হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। Welcome to Career Booster Academy. 1 July 2024 নতুন অর্থ বছর আসছে, আর এই নতুন অর্থ বছরের পূর্বেই আমাদের জেনে রাখা দরকার বছরের মাঝখানে জিপিএফ এর টাকা বাড়ানো অথবা কমানো যায় কিনা। কিছু সরকারি চাকরিজীবীর বিষয়টি জানা থাকলেও অনেক সরকারি চাকরিজীবীর জানা নেই যে বছরের মাঝখানে জিপিএফ এর টাকা কমানো অথবা বাড়ানো যায় কিনা। যেহেতু তাদের এই বিষয়টি জানা নেই, সেহেতু তারা অনেক সময় বছরের মাঝখানে জিপিএফ এর টাকা কমানো অথবা বাড়ানোর জন্য নিজ অফিসের হিসাব শাখা অথবা জেলা হিসাবরক্ষণ অফিসে যোগাযোগ করে থাকে। চলুন এবার মূল টপিকে চলে আসি। বছরের মাঝখানে জিপিএফ এর টাকা কমানো অথবা বাড়ানো যায় কি না? বছরের মাঝখানে জিপিএফ এর টাকা কমানো অথবা বাড়ানো যায় না। তবে বিশেষ প্রেক্ষিতে বছরের মাঝখানে টাকা আপনি কমাতেও পারেন অথবা বাড়াতে পারেন, তবে এটি বিশেষ প্রেক্ষিতে প্রযোজ্য। তবে আপনি চাইলে বছরের যে কোনো সময় জিপিএফ এর টাকা কমানো অথবা বাড়ানোর কোনো অপশন নেই। অনেকে মনে করে থাকে বছরের যে কোনো সময় জিপিএফ এর টাকা কমানো অথবা বাড়ানো যায়। আসলে তথ্যটি সম্পূর্ণ ভুল। বছরের মাঝখানে জিপিএফ এর টাকা কমানো অথবা বাড়ানোর কোনো সুযোগ নেই। সুতরাং প্রতি বছর নতুন অর্থ বছরের শুরুর পূর্বেই আপনি আপনার অফিসের হিসাব শাখা অথবা জেলা হিসাবরক্ষণ অফিসের সাথে যোগাযোগ করে যে পরিমাণ জিপিএফ এর টাকা কর্তন করতে চান তা পূর্বেই জানিয়ে দেন। বলে রাখা বাহুল্য, আপনি আপনার বেসিকের সর্বনিম্ন 5% এবং সর্বোচ্চ 25% পর্যন্ত জিপিএফ এর টাকা কর্তন করতে পারবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।